প্রিয় ছাত্রছাত্রীরা, গল্প শুনতে তো তোমরা সবাই ভালোবাসো। আজ আমি তোমাদের যে গল্পটা পড়ে শোনাবো সেটা হলো, সেই গল্পের নাম হলো দ্বিতীয় পক্ষ। লেখক প্রমথনাথ বিশী। এটা অলৌকিক সিরিজের গল্প। গল্পের শুরুটা মনে হবে যে, শুনে মনে হবে যে এটা একটা ভূতের গল্প, কিন্তু এটা সেরকম কোনো ভূতের গল্প নয়। ভুতুড়ে ব্যাপার একটা আছে ঠিকই, কিন্তু লেখক গল্পের শেষে সেটা পাঠকের ওপরই ছেড়ে দিয়েছে যে পাঠক এটাকে কিভাবে নেবে, সেই দায়িত্ব তিনি পাঠকের উপরই দিয়েছেন। গল্পে আমরা দেখব যে অন্নদা প্রসাদ, তার স্ত্রী হচ্ছে নীলিমা। সেই নীলিমা রাত্রে স্বপ্নে ভূত দেখে ভয় পেয়ে অন্নদা প্রসাদকে ডাকতে লাগলো। আর অন্নদা প্রসাদ নীলিমার মুখে যখন স্বপ্নের কথা শুনল, কি স্বপ্ন সে দেখেছে, তখন অন্নদা প্রসাদ একটু হকচকিয়েই গেল। কারণ অন্নদা প্রসাদ কিন্তু তার কাছে তার প্রথম স্ত্রীর কথা গোপন করেছিল। নীলিমা ছিল তার দ্বিতীয় পক্ষের স্ত্রী। তার প্রথম স্ত্রীর নাম ছিল শ্রীলেখা। 3 বছর তাদের বিবাহিত জীবন ছিল। তারপর যখন শ্রীলেখা কয়েক মাস আগে মারা গেল, তখন অন্নদা প্রসাদ নীলিমাকে বিয়ে করেছিল। কিন্তু নীলিমাকে বিয়ে করার সময় নীলিমা বা নীলিমার বাড়ির লোককে অন্নদা প্রসাদ জানতে দেয়নি যে তার আগে একবার বিয়ে হয়েছিল, এবং যাতে নীলিমা দুঃখ পায় সেই জন্য সে নীলিমাকে নিয়ে পশ্চিমের শহরে চলে গেছিল এবং তার প্রথম স্ত্রীর ব্যবহৃত শাড়ি, গয়না, ছবি সব সে সরিয়ে ফেলেছিল। কিন্তু তা সত্ত্বেও যখন সে নীলিমার মুখে তার স্বপ্নের কথা শুনল, তখন অন্নদা প্রসাদ কিন্তু একটু ভয় পেয়ে গেল। তো এরকম নীলিমা রোজই স্বপ্ন দেখতে লাগলো আর অন্নদা প্রসাদকে বলতে লাগলো। অন্নদা প্রসাদ সেটাকে প্রথম প্রথম এড়িয়ে গেল। তারপরে একদিন একটা চিৎকার শুনে অন্নদা প্রসাদের ছুটে গেছিল এবং দেখলো যে তার স্ত্রী নীলিমা পড়ে আছে অজ্ঞান হয়ে, এবং কিছু দূরে ওই তার প্রথম স্ত্রীর ছবি পড়ে আছে। তারপর যখন নীলিমাকে জাগালো এবং জিজ্ঞেস করলো যে নীলিমা এখানে কি করে এলো এবং এই ছবি কি করে পেলো, তখন নীলিমা তাকে বলল যে সে তো স্বপ্নে একেই রোজ স্বপ্ন দেখতো, এই ছবিটাকেই, এবং এই ছবিটাই তাকে এ স্বপ্নে দেখা দিয়ে এইখানে নিয়ে এসেছে। তখন অন্নদা প্রসাদ নীলিমাকে তার আগের স্ত্রীর কথা জানালো এবং অন্নদা প্রসাদ ভাবল, মানে সে বলল যে ঘুমের ঘোরেই হয়তো নীলিমা এখানে হাঁটতে হাঁটতে চলে এসছে। এবং এই রহস্য কিন্তু লেখক উহ্যই রেখেছেন কি করে এই ঘটনা ঘটল, এবং তিনি পাঠকের হাতে ছেড়ে দিয়েছেন, মানে পাঠকই আর কি বিচার করবে এবং সে কল্পনা করে নেবে যে সে কি বিশ্বাস করবে, ভূতের অস্তিত্ব করবে কি করবে না, এই দায়িত্ব তিনি পাঠকের ওপর দিয়েছেন। তাহলে গল্পটা চলে যাচ্ছি। দ্বিতীয় পক্ষ, প্রমথনাথ বিশী। দেখো, ওঠো ওঠো, নতুন বউ নীলিমা শেষ রাতে স্বামীকে ঠেলা মারিয়া জাগাইয়া দিল। অন্নদাপ্রসাদ ধড়ফড় করিয়া উঠিয়া বসিল, শুধাইল, কি হয়েছে নীলি? নীলিমা বলিল, আমার কেমন ভয় করছে। অন্নদা সান্ত্বনার ও জিজ্ঞাসার সুর মিশাইয়া বলিল, ভয় কিসের? বড় দুঃস্বপ্ন দেখেছি। কি বলতো? বধূ বলিতে লাগিল, যেন কে আমায় শিয়রের কাছে বসেছিল, ঘুম ভেঙে গেল, আবার ঘুমালাম, আবার তাকে দেখলাম, লাল শাড়ি পরা, গায়ে ফুলের গহনা, যেন সেও এক নতুন বউ। অন্নদা পরিহাস করিয়া বলিল, ও তাহলে নিজেকেই দেখেছ। বধূ বলিল, না, তার মুখে যেন অত দুঃখের চিহ্ন, কত দুঃখের চিহ্ন, এমন বিষণ্ণ চোখ আমি দেখিনি। এক মুহূর্তের জন্য অন্নদাপ্রসাদের মুখ কালো হইয়া গেল, কিন্তু প্রদীপের স্তিমিত আলোকে তাহা নীলিমার চোখে পড়িল না। স্বামী বলিল, কিছু ভয় নেই লক্ষ্মীটি, আমি আছি, ঘুমাও। ভীত নীলিমা স্বামীর বুকের কাছে আশ্রয় লইয়া শুইয়া পড়িল। দিনের বেলায় এ বিষয়ে আর কেহ কোনো কথা তুলিল না। বাড়িতে নূতন গোটা দুই চাকর ছাড়া তৃতীয় আত্মীয় স্বজন কেহ না থাকাতে স্বভাবতই এ বিষয়ে কাহাকেও বলিবার সুযোগ নীলিমার ছিল না। কিন্তু রাত্রিতে আবার নীলিমা জাগিয়া উঠিয়া স্বামীকে জাগাইয়া দিল, ওগো শুনছ, ওঠো ওঠো। আবার কি হলো? অন্নদাপ্রসাদ জাগিয়া উঠিল, সেই স্বপ্ন আবার দেখেছি।
কি বলো দেখি? অন্নদাপ্রসাদ আগের রাতের ঘটনা বোধহয় ভুলিয়া গিয়াছিল। বধূ বলিল, লাল শাড়ি আর ফুলের গহনা পরা কে একজন যেন আমার শিয়রের কাছে। নীলিমার মুখের অর্ধসমাপ্ত বাক্যকে পূরণ করিয়া অন্নদাপ্রসাদ বলিল, চুপ করে বসেছিল, এই তো, তো থাকুক না। নীলিমা বলিল, না, আজ সে কথা বলেছে। কথা? অন্নদা চমকিয়া উঠিল, কি কথা? সে বলেছিল আমাকে ঠেলা মেরে, তোর জায়গায় যা, এখানে কেন? অন্নদাপ্রসাদ এবারে সত্যই চমকিয়া উঠিল। এমন সময় ঘরের প্রদীপ নিবিয়া গেল। অজ্ঞাতসারে তাহারা পরস্পরের কাছে সরিয়া আসিল। আর সেই শীতের রাত্রেও দুজনের কপালে ফোঁটা ফোঁটা ঘাম জমিতে লাগিল। অন্ধকার বলিয়া কেহ দেখিতে পাইল না। স্বামী শুষ্ক কণ্ঠে বলিল, ও কিছু না, অমন হয়ে থাকে। কেন হয় বলো না? অন্নদা আর কিছু বলিবার পাইল না, তাই বলিল, আচ্ছা, কাল বুঝিয়ে দেব। সে শুইয়া পড়িল। বধূ তাহার কোল ঘেঁষিয়া শুইল। প্রবীণ পাঠক বোধহয় এতক্ষণে অনুমান করিতে পারিয়াছেন যে নীলিমা অন্নদাপ্রসাদের দ্বিতীয় পক্ষের বধূ। প্রথম পক্ষের বধূ শ্রীলেখা 3 বছর ঘর করিবার পরে কয়েক মাস আগে মারা গিয়াছে। অন্নদার পুনরায় বিবাহ করিবার ইচ্ছা ছিল না, কিন্তু না করিবারও কোনো কারণ ছিল না। তাহার বয়স সবে 27, সন্তানাদি নাই, প্রচুর টাকা কড়ি আছে। শেষে ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক সে নীলিমাকে বিবাহ করিয়া ফেলিল। কন্যাপক্ষ অনুমান করিতে পারে নাই যে অন্নদার দ্বিতীয় পক্ষ, কেমন করিয়া পারিবে? 27 বছর বয়স বিবাহের পক্ষে বেশি নয়, আজকালকার বিচারে কিছু কমও হইতে পারে। কথা যখন উঠিল না, অন্নদাও চাপিয়া গেল। শুধু তাই নয়, পাছে দ্বিতীয় পক্ষ জানিয়া নীলিমা ব্যথা পায়, তাই সে বিবাহের পরে দেশে না ফিরিয়া পশ্চিমের এক শহরে চলিয়া গেল। আর শ্রীলেখার চিহ্ন যতদূর সম্ভব মুছিয়া ফেলিল। চিঠিপত্রগুলি ছিঁড়িল, ফটোগুলি পুড়াইল, তাহার ব্যবহৃত শাড়ি জামা গরিবদের বিলাইয়া দিল। সে ভাবিয়াছিল কখনো হয়তো কথায় কথায় নীলিমাকে শ্রীলেখার কথা বলিবে, কিন্তু এই ঘটনার পরে তাহা আর সম্ভব বলিয়া মনে হইল না। সেদিন দুপুরবেলা অন্নদা রোদে বসিয়া একখানা উপন্যাস পড়িতেছিল, আর নীলিমা প্রকাণ্ড একটা তোরঙ্গ খুলিয়া কাপড় চাপড় রোদে দিবার ব্যবস্থা করিতেছিল। নীলিমা কতগুলি শাড়ি ও ব্লাউজ বাহির করিতে করিতে বলিল, দেখো, অন্য কোনো দিকে তোমার দৃষ্টি নেই, কিন্তু বিয়ের আগে এতগুলো শাড়ি কিনতে গেলে কেন? অন্নদা হাসিয়া বলিল, কবে যুদ্ধ বেঁধে যায় তখন তো আবার চড়া দামে কিনতে হতো, কিন্তু ব্লাউজ যে এতগুলো করিয়ে রেখেছ তো বোকার মতো, যদি আমার গায়ে ছোট হতো কি কি বড় হতো? অন্নদা পুনরায় হাসির চেষ্টা করিয়া বলিল, কিন্তু ছোটও হয়নি বড়ও হয়নি, ঠিকই হয়েছে তো। তা হয়েছে বটে। নীলিমা ভাঁজ খুলিয়া একে একে বস্ত্রাদি রোদে দিতে লাগিল।
না হইবারই কথা, শ্রীলেখা আর নীলিমা দুজনে প্রায় একই মাপের। এই সমস্তই শ্রীলেখার, তবে তাহাতে ব্যবহারের কোনো চিহ্ন নাই বলিয়া তার আর দামও অনেক, অন্নদা সেগুলো পরিত্যাগ করে নাই। নীলিমা কৌতূহল ও আবদারের সুরে শুধাইল, আচ্ছা, কি করে তুমি আমার ঠিক মাপটি জানলে? অন্নদা বলিয়া ফেলিল, তা জানি না, বিয়ের আগে তোমাকে স্বপ্নে দেখেছিলাম। তা জানো না, বিয়ের আগে তোমাকে স্বপ্নে দেখেছিলাম। কিন্তু কথাটা হঠাৎ দেখা সাপের মতো দুজনকেই চমকাইয়া দিল। স্বামী অস্বস্তি বোধ করিল, বধূ রাত্রে স্বপ্নের কথা মনে পড়িয়া গেল। সে বলিল, আচ্ছা, এই যে আমি রাতের পর রাত ওই একই স্বপ্ন দেখে যাচ্ছি, এর কোনো প্রতিকার করবে না? অন্নদা বলিল, স্বপ্নের আর প্রতিকার কি? আর তোমার কিছু ক্ষতিও তো হচ্ছে না। নীলিমা বলিল, আমার কি মনে হয় যেন? অন্নদার বুক কাঁপিয়া উঠিল। মনে হয় এ বাড়িতে কোনো প্রেত বাস করে, সে চায় না আমি এখানে থাকি, তাই ক্রমাগত বলে, এখানে কেন, তোর জায়গায় যা। তারপরে একটু থামিয়া বলিল, আচ্ছা, বাসাটা বদলালে হয় না? অন্নদা কথাটাকে চাপা দিবার জন্য বলিল, আচ্ছা, দেখা যাবে। অবস্থা ক্রমে অধিকতর সংকটজনক হইতে লাগিল। নীলিমার ঘুমাইবার উপায় আর রইল না। একটু ঘুম আসিয়াছে কি অমনি সে ধড়ফড় করিয়া জাগিয়া উঠিয়াছে, ওগো শুনছ, আবার সেই মূর্তি। অন্নদা কতক্ষণ জাগিয়া থাকিবে? অল্পক্ষণ পরেই সে ঘুমাইয়া পড়ে। নীলিমা স্থির করে সে আর ঘুমাইবে না, বাকি রাতটুকু জাগিয়া কাটাইবে। কিন্তু ক্রমে জাগরণও অসহ্য হইয়া উঠিতে লাগিল। নির্জন ঘর, নিস্তব্ধ প্রহর, স্তিমিত দ্বীপের আলোয় দেওয়ালে কিম্ভূত সব ছায়া পড়ে। চোখ বন্ধ করিলে সেই শাড়ি পরা মেয়েটাকে মনে পড়িয়া যায়। চোখ খুলিয়া থাকিলে দেয়ালের চটা ওঠা রেখাগুলো ক্রমে রক্ত মাংসে পুড়িয়া সজীব হইয়া উঠিতে থাকে। দক্ষিণ দিকের দেয়ালে ওটা তো ছায়া, কিন্তু নড়িতেছে কেন? না, নড়িবে কেন? কি আশ্চর্য, এমনভাবে দেয়ালে চটা উঠিয়াছে, ঠিক একটা মেয়ে মানুষের চেহারা সৃষ্টি করিয়াছে। শাড়িটা যেন লাল। নড়িতেছে নাকি স্বপ্নে দেখা সেই মানুষ? নীলিমা চমকাইয়া উঠিয়া স্বামীকে জড়াইয়া ধরে। অন্নদা প্রসাদ লাফ দিয়া উঠিয়া জিজ্ঞাসা করে, কি আবার স্বপ্ন দেখলে নাকি? নীলিমা বলে, আমি তো ঘুমোইনি। তবে সে যেন এসেছিল। কে? নীলিমা ভয়ে ভয়ে বলে, পাছে যাহাকে লক্ষ্য করিয়া বলা সে শুনতে পায় স্বপ্নে দেখা সেই মেয়েটা। এমন সময় হয়তো প্রদীপটা নিবিয়া যায়। দুইজনে অন্ধকারে বসিয়া ঘামিতে থাকে। নীলিমা বলে, চলো বাসা বদলায়। অন্নদা শুষ্ক কণ্ঠে বলে, আচ্ছা।
অবশেষে বাসা বদলানোই স্থির হইল। অনেক খুঁজিয়া মনের মতো একটা বাসা মিলিল। আগামীকাল সেখানে উঠিয়া যাওয়া হইবে। নীলিমার মন অনেক হালকা হইয়া গেল। বহুদিন পরে তার মুখে হাসি দেখা দিল। সারাদিন সে খাটিয়া জিনিসপত্র গুছাইল, বাঁধাছাঁদা করিল। কাল সকালবেলাতেই যাহাতে বাসা ছাড়িতে কোনো অসুবিধা না হয় তাহার সব ব্যবস্থা করিয়া রাখিল। এমনকি অন্যদিন সন্ধ্যাবেলা আসন্ন শয্যার কথা মনে পড়িয়া সে যে আতঙ্ক উপস্থিত হইত সে ভাবটাও কমিয়া গেল। বিছানায় শুইতেই তাহার ঘুম আসিল। অন্নদা তাহার পরিবর্তন লক্ষ্য করিয়া নিশ্চিন্ত হইল। আজ শেষ রাত্রি। নীলিমা স্বপ্ন দেখিল, সেই মেয়েটি লাল শাড়িতে ফুলের গহনায় সাজিয়া আসিয়া তাহার পাশে বসিল। নীলিমা বলিল, তোমাকে ছাড়িয়া যাইতেছি, আমাকে আর বিরক্ত করিও না। সেই মেয়েটি বলিল, বাসা ছাড়িলেই কি আমাকে ছাড়িতে পারিবে? নয় কেন? আমার জায়গা যে অধিকার করিয়া বসিয়াছ। নীলিমা শুধাইল, তোমার জায়গা সে আবার কি? মেয়েটি বলিল, যদি জানিতে চাও ওঠো। স্বপ্নচালিত নীলিমা উঠিল। সেই মেয়েটি বলিল, বিছানা ছাড়িয়া বাহিরে চলো। নীলিমা যন্ত্রের মতো বাহিরে আসিল, শুধাইল, কোথায় যাইতে হইবে? আমার পিছনে পিছনে এসো। তাহাকে অনুসরণ করিয়া নীলিমা চলিল। সে ঘর ত্যাগ করিল, আর একটা ঘরও ছাড়িয়া আসিল। তারপরের ঘরে মেয়েটি থামিল, নীলিমা থামিল। মেয়েটি বলিল, ওই টেবিলের ছোট্ট দেরাজে একটা চাবি আছে, খোলো। নীলিমা দেরাজ খুলিয়া চাবি লইল। এখন এই ঘরটাতে তাহাদের তোরঙ্গ, বাক্স প্রভৃতি থাকিত। মেয়েটি বলিল, ওই হাত বাক্সটা খোলো। নীলিমা বলিল, ও হাত বাক্স আমার স্বামীর, আমি কখনো খুলি না। মেয়েটি বলিল, যদি সব জানতে চাও তবে খোলো। নীলিমা যন্ত্রের মতো খুলিয়া ফেলিল। ওই তালাখানা খোলো। নীলিমা ওই ডালাখানা খোলো। নীলিমা তাহাই করিল। এইবারে ওই কাগজগুলো সরাও। নীলিমা সরাইল। ওই দেখো একখানা বড় খাম, ওখানা বাহির করিয়া লও। নীলিমা বাহির করিল। এবার বাক্স বন্ধ করিয়া চাবি যথাস্থানে রাখো। নীলিমা সেইরূপ করিল। তখন মেয়েটি বলিল, এইবারে দেখো খামখানার ভিতরে কি আছে। নীলিমা একখানা পুরু কাগজ বাহির করিয়া ফেলিল। মেয়েটি বলিল, ওখানাতে কি আছে দেখো। এইখানে নীলিমার ঘুম ভাঙিয়া গেল। সে দেখিল তাহার হাতে একখানা ছবি, রক্তাম্বরা ফুলশয্যায় সজ্জিতা বধূবেশিনী সেই স্বপ্নে দেখা মেয়েটির ফটোগ্রাফ। এক মুহূর্ত মাত্র, তারপরেই চিৎকার করিয়া উঠিয়া মূর্ছিত হইয়া সশব্দে মেঝের উপর পড়িয়া গেল। সেই শব্দে অন্নদা প্রসাদেরও ঘুম ভাঙিয়া গেল। দেখিল পাশে নীলিমা নাই। নানারূপ শঙ্কায় তাহার বুক কাঁপিতে লাগিল। কোথায় গেল সে? নাম ধরিয়া ডাকিল, কেহ উত্তর দিল না। তখন মনে হইল এই মাত্র একটা শব্দ শুনিল, কিসের শব্দ? সে আলো লইয়া এই ঘর ও ঘর খুঁজিতে খুঁজিতে দেখিল বাক্স রাখিবার ঘরের মেঝেতে নীলিমা মূর্ছিত হইয়া পড়িয়া আছে।
অন্নদা প্রসাদের মুখে কথা বাহির হইল না, কিন্তু এমন করিয়া থাকিলে তো চলিবে না। সে জল আনিয়া তাহার মাথায় দিল, পাখা লইয়া বাতাস করিল, নাম ধরিয়া ডাকিল। অনেক চেষ্টার পরে নীলিমার মূর্ছা ভাঙিল, জ্ঞান ফিরিল। সে শুধাইল, তুমি কে? অন্নদা বলিল, আমি অন্নদা। নীলিমা শুধু বলিল, ও। অন্নদা শুধাইল, তুমি এখানে এলে কি করে? সে বলিল, সেই মেয়েটি নিয়ে এসেছে। কোন মেয়েটি? সেই যাকে স্বপ্নে দেখেছি। অন্নদা বলিল, ওসব বাজে, তুমি স্বপ্ন দেখে এখানে চলে এসেছো। নীলিমা দৃঢ়ভাবে বলিল, স্বপ্ন নয়। তারপরে নিজেকেই যেন প্রশ্ন করিল, ছবিখানা কোথায়? অন্নদা বলিল, ছবি? কিসের ছবি? নীলিমা বলিল, সেই মেয়েটির, সেই এক মুখ এক সাজ। সে ওদিক এদিক ওদিক তাকাইতে তাকাইতে দেখিতে পাইল অদূরে ছবিখানা পড়িয়া আছে। মূর্ছিত হইয়া পড়িবার সময় হাত হইতে ছিটকাইয়া গিয়াছিল। সে ছবিখানা তুলিয়া লইয়া বলিল, এই মেয়েটিকেই আমি প্রতি রাত্রে স্বপ্নে দেখি। আজ সে আমাকে বলেছিল এ বাসা ছাড়লেই আমাকে ছাড়তে পারবে না। তখন সে আমাকে সঙ্গে করে নিয়ে এসে তোমার হাত বাক্স থেকে এই ছবি বার করতে বাধ্য করলো। তারপরে বলল, এবারে দেখো। তখন আমার ঘুম ভেঙে গেল। চেয়ে দেখি যাকে এতদিন স্বপ্নে দেখেছি এ ছবি তারই। এই পর্যন্ত বলিয়া সে অন্নদাকে জিজ্ঞাসা করিল, ওই ছবি তোমার বাক্সে এলো কি করে? অন্নদা একটি দীর্ঘ নিঃশ্বাস চাপিয়া বলিল, বিছানায় চলো, সব বলবো। বিছানায় গিয়ে অন্নদা প্রসাদ সব স্বীকার করিল। প্রথম পক্ষের পত্নীর কথা শুনিয়া নীলিমা দুঃখিত হইল না, বরঞ্চ সে স্মৃতি যাহাতে নীলিমাকে ব্যথিত না করে সে জন্য কত সংকোচে অন্নদা সব দিক বাঁচাইয়া চলিয়া চেষ্টা করিয়াছে জানিয়া স্বামীর প্রতি তাহার প্রতি ভক্তি বরঞ্চ বাড়িল। অন্নদা বলিল, আমি শ্রীলেখার সব স্মৃতি মুছে ফেলেছিলাম, কেবল এই ফুলশয্যার সাজে তোলা ফটোগ্রাফখানা নষ্ট করিনি। কিন্তু আমার বিস্ময় লাগে, তুমি তার খোঁজ জানলে কি করে? নীলিমা বলে, আমাকে পথ দেখিয়ে নিয়ে গিয়েছে, নইলে আমি কি জানতাম ওটা ওখানে আছে। অন্নদা বলে, সে কথা ঠিক, শুনেছি সমনামবুলিজমে এমন হয়। সমনামবুলিজম মানে ঘুমের ঘোরে হাঁটা। পরদিন তাহারা সে বাসা ছাড়িয়া গেল। তাহাদের পরবর্তীকালের ইতিহাস আর জানি না। তাহলে এখানেই গল্প শেষ হলো। তাহলে দেখলে সুন্দর একটা গল্প, ছোট গল্প। প্রমথনাথ বিশী অনেক অলৌকিক গল্প রচনা করেছেন। এই দ্বিতীয় পক্ষ গল্পটি সেই অলৌকিক সিরিজের গল্পের মধ্যে পড়ে। তাহলে অন্নদা প্রসাদ তার দ্বিতীয় পক্ষের স্ত্রীকে প্রথম স্ত্রীর কথা বলেনি, যাতে নীলিমা ব্যথা পায়। কিন্তু নীলিমা স্বপ্নে তার প্রথম স্ত্রীকে দেখলো এবং যখন অন্নদা প্রসাদের কাছ থেকে তার প্রথম স্ত্রীর কথা শুনল, নীলিমা কিন্তু অন্নদা প্রসাদের প্রতি বিরক্ত হলো না, বরং তার প্রতি তার ভক্তি বাড়লো, কারণ সে বুঝতে পারলো যে সে ব্যথা পাবে বলেই তার স্বামী তাকে প্রথম স্ত্রীর কথা বলেনি। তাহলে এই গল্পটা প্রথমটা দেখে মনে হয়েছিল যে এটা একটা ভূতের গল্প, কিন্তু শেষে কিন্তু এখানে স্বামী স্ত্রীর পরস্পরের পরস্পরের প্রতি ভালোবাসার পরিচয়ই কিন্তু ফুটে উঠেছে। আর ভুতুড়ে ব্যাপার যে একটা আছে, সেটা কিন্তু লেখক পুরোপুরি মানে রহস্য প্রকাশ করেননি, তিনি পাঠকদের ওপর ছেড়ে দিয়েছেন যে পাঠক কিভাবে নেবে এবং পাঠক কিভাবে তার বিচার করবে, সেটা তিনি পাঠকের হাতেই ছেড়ে দিয়েছেন। তাহলে এই ভিডিও আমি এখানেই শেষ করব। গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে, আর আরও এরকম গল্প পেতে আমার সঙ্গে থাকবে, আর সবাই ভালো থাকবে।